মাঠ সরকারি স্কুলের, দখল ঠিকাদারের, এমনই ছবি ধরা পড়ল ঝাড়গ্রাম শহরে। দু হাজার আট সালে তৈরি হওয়া জঙ্গলখাস জুনিয়র হাই স্কুল সংলগ্ন একটি মাঠও রয়েছে। স্কুলের পড়ুয়ারা এই মাঠেই খেলাধুলা করে, কিন্তু সেই মাঠই ঠিকাদারের দখলে। মজুত করা হয়েছে নির্মাণ সামগ্রী, রাখা হয়েছে স্টোন চিপস, পাইপ প্রভৃতি।
ঝাড়গ্রাম জঙ্গলখাস জুনিয়র হাই স্কুল এবং তার সামনেই আমি রীতিমতো দাঁড়িয়ে রয়েছি এবং আমার পিছনেই দেখা যাচ্ছে যে মাঠ, সেই সেই মাঠেই কিন্তু এই স্কুলের যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু এই স্কুলেই মাঠে তারা খেলাধুলো করে, কিন্তু সেই স্কুলের মাঠকে কিন্তু জবরদস্তি দখল করেছে কিছু অসাধু।
মাঠ জুড়ে এভাবে নির্মাণ সামগ্রী ফেলে রাখায় খেলাধুলায় সমস্যা হচ্ছে স্কুল পড়ুয়াদের, সমস্যা হচ্ছে এলাকার কিশোর কিশোরীদেরও।
খুব বাজে হয়ে যাচ্ছে তো, ওই যে জিনিসপাতি এগুলো ফেলছে, কে ফেলছে আবার বল অনেকবার বলাও হয়েছে, কিন্তু এখনো কিছু নেই। এই যে বাচ্চারা চারটা পাঁচটা বেজে গেলে যে খেলাধুলা হয়, এগুলো এই যে মাঠগুলো জবর ইয়ে করছে, পরিষ্কার করলে এই যে লেবার মিস্ত্রি লাগিয়ে মাস্টারমশাই যে ফাঁকা থাকলেই খেলা হবে, তার মধ্যে এই জিনিসপাতি ফেলা হলে কি করে খেলবেন বলুন?
স্কুলের মাঠে এরকমভাবে নির্মাণ সামগ্রী কোন ঠিকাদার সংস্থা ফেলে রেখেছে সে ব্যাপারে নির্দিষ্ট করে কিছু জানা যায়নি। মুখ খুলতে চাননি নির্মাণ সামগ্রী তুলে নিয়ে আসা মেশিনের চালকও।
আমি ভাড়ায় এসেছি দাদা।
আপনি ভাড়া এসছেন, কোন ঠিকাদার আপনাকে কাজ করতে দিয়েছে এখানে?
আমার রাস্তার মাল এখানে রাখা হয়েছে।
কোন ঠিকাদারের?
এই মিলটা আর
এখানে অবৈধভাবে কেন ইয়ে করেছেন?
বলতে পারছি না দাদা, আমি ভাড়ায় এসেছি।
খোঁজ নিয়ে অভিযুক্ত ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
দেখুন, অসাধু ঠিকাদার সংস্থার বিরুদ্ধে সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। প্রশাসনের কাছে বিষয়টা আমাদেরকে নিয়ে যেতে হবে এবং প্রশাসন আশা করি খুব দ্রুত এর নিষ্পত্তি ঘটাবে, যাতে অসাধু ঠিকাদাররা দখল করতে না পারে। আর কিছু পাইপ পড়ে আছে এখানে দেখতে পাচ্ছি, সেগুলো কোন সংস্থার পাইপ সেগুলো আমি খবর নিচ্ছি এবং সেই সংস্থার সঙ্গে দরকারে কথা বলা হবে। স্কুল কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে আমরা কথা বলবো যাতে মাঠটা পরিষ্কার করে দেওয়া যায় এবং মাঠটা যাতে খেলার উপযোগী থাকে এবং বাচ্চারা খেলতে পারে।
সরকারি জমি মাঠ দখল নিয়ে কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও কিভাবে নির্মাণ সামগ্রী ফেলে রাখা হলো সরকারি স্কুলের মাঠে, উঠছে প্রশ্ন। বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.